আমরা হচ্ছে এখন খাদিমনগর জাতীয় উদ্যানের মধ্যে আছি। পুরা হচ্ছে হলো পিওর জঙ্গলের মধ্যে দিয়ে ট্রেক করতেছি, কাইন্ড অফ ছোটোখাটো ট্রেক হয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন ভিডিওতে। আর এই সিলেটে এসে কোনো একটা স্পট মনের মতো হয়েছে, সাথে আবার বৃষ্টি। মনে হতে পারে বৃষ্টি যে বিপদ, বাট আসলে না, বৃষ্টি একটা আশীর্বাদের মতো কাজ করতেছে, মজা লাগতেছে আসলে। জঙ্গল, চারদিকে অন্ধকার, পোকামাকড়ের ডাক, সেই হ্যাঁ একটু রিস্ক তো আছেই, ওই ব্যাপারগুলো একটু মাথায় রেখে তারপর ঘুরলে বেশ আনন্দ লাগবে। ও হ্যাঁ, নেটওয়ার্কও তো নাই, পুরোই নেটওয়ার্কের বাইরে। আজকে আমাদের সাথে যুক্ত হয়েছে আমার বন্ধু সিলেট মেডিকেলের ফাহিম ফয়সাল। কেমন লাগতেছে?
হ্যাঁ, আমি মোটামুটি আরো 2 বছর আগে আসছিলাম এখানে। আমার কাছে এই জায়গাটা সবসময় ভালো লাগে, সিলেটের খুব আন্ডাররেটেড একটা জায়গা। মানুষ যেহেতু অনেক কম আসে, তো দেখা যায় যে পরিবেশটা অনেক ভালো থাকে।
এটাই পয়েন্ট।
এই যে আমরা আসতেছি, এখন পর্যন্ত একটা মানুষও নাই।
এটাই পয়েন্ট, মানুষ না থাকলে আসলে সেই জায়গাটা আসলে ঘুরতে বেশ ভালোই লাগে, মানুষ থাকলে সেই জায়গাটা নষ্ট করে ফেলে বেশি বেশি।
আর অন্যগুলো থাকে সাধারণত আর্টিফিশিয়াল একটু, যে মানুষের যাতায়াতের জন্য রাস্তাগুলো ইজি করে কেটে দিচ্ছে বা কিছু সুবিধা রাখছে। এটা হচ্ছে একদম ন্যাচারাল, অবস্টাকলস গুলো আছে, ইজিলি খুব এনজয় করা যায়।
আর দেখতে পাচ্ছেন আঁকা বাঁকা উঁচা নিচু পথ, একদম পিওর যে ফিল ভাই, সেই ক্লোজ টু নেচার যেটাকে বলে। দেখতে না দেখতে আমার বন্ধু ফাহিমকে একটা জোক কামড় দিয়ে ফেলছে। মানে বোঝেন কোন লেভেলে অ্যাডভেঞ্চার হচ্ছে আর কতটা আমরা নেচারের কাছাকাছি, বুঝতে হলে এতটুকু বলি আসলে বোঝা যায়।
আসসালামু আলাইকুম সবাইকে। সিলেটের চেনা অচেনা সৌন্দর্য আমাদের চোখে পরিবেশনাতে আপনাদের সবাইকে স্বাগতম। আসেন সবাই আমার সাথে একটা কাজ করেন। সামনে যদি আপনার অল্টারনেট কোনো একটা ফোন থাকে বা কোনো ডিভাইস থাকলে সেটাকে আপনারা নেন। তারপর হচ্ছে হলো আপনারা কষ্ট করে একটু গুগল ম্যাপসে যান। গুগল ম্যাপসে গিয়ে আপনারা একটু কষ্ট করে হ্যাঁ সার্চ বক্সে যান। তারপর হচ্ছে হলো খাদিমনগর লেখেন, দেখবেন যে চলে আসবে খাদিমনগর ন্যাশনাল পার্ক। খেয়াল করছেন জায়গাটা সুন্দর একটা বন, সবুজ কালারে ঘেরা, একটু খেয়াল করতেছেন সিলেটের ঠিক পাশে এবং সিলেট শহরের একটু পাশেই হচ্ছে হলো আমাদের এই যে খাদিমনগর ন্যাশনাল পার্ক। আপনারা শুরুতে যে ভিডিওগুলো দেখতেছিলেন সিনেমেটিক প্লাস হচ্ছে আমার কথাবার্তা সব কিছু কিন্তু খাদিমনগর জাতীয় উদ্যানের মধ্যে ছিল আর কি। অনেক সুন্দর একটা জায়গা, অনেক আন্ডাররেটেড একটা জায়গা। আমি অবশ্যই আপনাদেরকে সাজেস্ট করব সিলেট শহরের পাশেই এরকম একটা সুন্দর মনোরম একটা জঙ্গলে ঘুরে আসার জন্য। একটা জঙ্গল জঙ্গল ভাইব পাবেন, পিওর অ্যাডভেঞ্চার। যাই হোক, বিপত্তি বাঁধলো আসার পথে, কারণ খাদিমনগর জাতীয় উদ্যানের ভেতর থেকে মেইন রোড পর্যন্ত দূরত্ব হচ্ছে প্রায় 6 কিলোমিটার। আমরা খাদিমনগর জাতীয় উদ্যান থেকে বের হয়ে দেখি যে না আছে কোনো সিএনজি, না আছে কোনো অটো। তাই শেষমেশ আমরা হচ্ছে হলো হেঁটেই রওনা দিলাম, কোনো প্রকারের অটো বা সিএনজি না পেয়ে। তো হাঁটতে হাঁটতে প্রায় 3 কিলোমিটার পথ পাড়ি দিয়েছিলাম আমরা ওই দিন। মাঝখানে আমরা সুন্দর একটা চা বাগান পাওয়ার কারণে সেখানে ওই যে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছিলাম, হালকা একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম আর কি। যদিও এরপর আমরা কিছু দূর সামনে এগোতেই একটা সিএনজি দেখা পাই। তারপর বাকি 3 কিলোমিটার রাস্তা আমাদের আর কষ্ট করে হাঁটতে হয় নাই, সুন্দর মতো ভালো মতো সুস্থ স্বাভাবিকভাবে আমরা মেন রোডে গিয়ে পৌঁছাতে পেরেছিলাম তখন। আচ্ছা, লালাখাল তো আমরা সবাই জানি নীল পানির জন্য বিখ্যাত, কিন্তু আপনারা সিনেমেটিক খেয়াল করে দেখবেন যে কোনো প্রকারের নীল পানি কিন্তু সিনেমেটিকে দেখা যাচ্ছে না। মাত্রই দেখানো সিনেমেটিকের সাথে কিছুক্ষণ আগে আমার দেখানো সিনেমেটিক এবং বক্তব্যের সাথে ব্যাপারটা তো সাংঘর্ষিক। প্রথমে দেখলেন সিনেমেটিকে যে নীল পানির অস্তিত্ব নাই, তারপর আবার দেখলেন যে নীল পানি চলে আসছে, আমরা সাঁতার কাটতেছি, গোসল করতেছি। কাহিনীটা কি আসলে? চলেন আমরা এটার ব্যাখ্যা আমরা সুন্দর ডায়াগ্রাম এঁকে তার সাহায্যে দিচ্ছি ইনশাআল্লাহ। ডায়াগ্রামে আপনারা হচ্ছে হলো দুটি অংশ দেখতে পাচ্ছেন।
একটা অংশ হচ্ছে বাদামি রং করা, আর একটা অংশ হচ্ছে হলো নীল কালার করা। আপনারা স্ট্রেট অংশে দেখতে পাচ্ছেন বাদামি কালার করা, কিন্তু সাইডে একটা কানেক্টিং অংশে দেখতে পাচ্ছেন ব্লু কালার করা। আমরা যেহেতু সিলেট হচ্ছে বৃষ্টির সিজনে গিয়েছি, আমরা শুনতে পেয়েছি লোকালদের কাছ থেকে যে বৃষ্টির সিজনে হচ্ছে হলো নীল পানিটা আর থাকে না, সেটা ঘোলা হয়ে যায়। এই জন্যই হচ্ছিল আমাদের একটু মন খারাপ যে আচ্ছা আসলাম এত কষ্ট করে লালাখাল, সেই নীল পানি যদি না দেখতে পারি তাহলে তো আসলে বৃথা হইলো ব্যাপারটা। কিন্তু পরক্ষণে আমাদের মন খুশি করে দিয়ে মাঝি আমাদের একটা খুশি খবর দিল যে না, নীল পানি একটুখানি আছে। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ডায়াগ্রামের সাইডে একটা কানেক্টিং খালের মতো, ওই কানেক্টিং খালেই হচ্ছে হলো অল্প একটু নীল পানি পাওয়া গেছিলো। আর আমরা সেখানেই গোসল করলাম, ঘুরলাম ফিরলাম, এই আর কি। আপনারা যদি হচ্ছে হলো আমার সিলেটের লাস্ট এপিসোডটা দেখে থাকেন তাহলে আপনারা জানবেন, আপনাদের উদ্দেশ্যে আমি ভিডিওর শেষে একটা কোয়েশ্চেন করেছিলাম, মানে একটা প্রশ্ন রেখে আসছিলাম, যদিও সেটা উত্তর এই ভিডিওতে পাবেন না, ইনশাল্লাহ সেটা নেক্সট ভিডিওতে পাবেন। তাই নেক্সট ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করতে থাকেন। তবে আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
রক্ত তোমার।